Welcome to my YouTube channel Saumi's Vlogs. তো আজ আমি তোমাদের বানাবো চিকেন মশালা, বানিয়ে তোমাদের সাথে প্রেজেন্ট করব। তো চিকেন মশালাও বলতে পারো, চিকেন কারিও বলতে পারো। আমি প্রত্যেক দিনের মতনই বানিয়েছি, তবে হ্যাঁ, কিছু মশলা এদিক ওদিক করে দিয়েছি, যেটা আজকে তোমাদের সাথে শেয়ার করছি। চলো দেখে নেওয়া যাক কীরকম বানিয়েছি। তো দেখো, প্রথমে আমি 2 কিলো চিকেন নিয়েছি, একদম বড় বড় করে পিস নিয়েছি। তাতে আমি স্টমাক, লিভার সব কিছুই জয়েন্ট আছে, এরকম চিকেন নিয়ে আসি। আর খুব ভালোভাবে ধুয়ে ছেঁকে নেওয়ার পরে নুন, হলুদ, লঙ্কা গুঁড়ো, তার সাথে আমি সর্ষের তেল, যেটা ছাড়া সত্যি চিকেন করা অসম্পূর্ণ আমাদের বাঙালিদের কথায়। তো দেখো, ম্যারিনেট করতে রেখে দিয়েছিলাম টানা 2 ঘন্টা। ওটা যতটা ম্যারিনেট হবে ততটা খুবই সুন্দর হবে, রান্নার টেস্টও বাড়বে। তো তার পাশে আমি একটা মশলা করে নিয়েছি, পেঁয়াজ কুচি, পেঁয়াজ পেস্ট, তার সাথে টমেটো কুচি, রসুন, গোটা রসুন, তারপর রসুন আর আদার পেস্ট সব কিছু, আর কাঁচা লঙ্কা, আর তার সাথে টক দই। টক দইটা খুব সুন্দরভাবে ফেটিয়ে নিয়েছি। এবার দেখো, কেটে রাখা আলুগুলো আমি কড়াইতে সর্ষের তেল গরম করে তাতে দিয়ে দিলাম এক এক করে। আমরা বাঙালিরা যতই চিকেন খাই না কেন, বাড়িতে চিকেন হলে তাতে একটু আলু না হলে তো একদমই চলে না। আর যেহেতু 2 কিলো চিকেন, তাই আলুর পরিমাণটা একটু বেশি দিয়েছি। তবে হ্যাঁ, তোমরা চাইলে আলুটা স্কিপ করে নিতে পারো। এবারে আমি আলুতে দিয়েছি নুন আর হলুদ গুঁড়ো। দেখো, খুব সুন্দরভাবে ভেজে নিচ্ছি এক এক করে। তারপর দেখো আমি তুলে নিচ্ছি এইভাবে। তো সেটা একটা সাইডে রাখবো। প্রথমে আলুগুলো ভেজে নেওয়ার পরে তারপরে আমি কড়াইতে আর একটু সামান্য পরিমাণে তেল অ্যাড করবো। যেহেতু প্রথমবারে তেলটা বেশি দিয়ে দিয়েছিলাম, তো এই দেখো সামান্য পরিমাণ তেল অ্যাড করার পরে তাতে গোটা গরম মশলা আর রসুন, ছাড়িয়ে রাখা গোটা রসুন, তার সাথে শুকনো লঙ্কা। এতে একটু তেজপাতা অ্যাড করলে বেটার হতো, কিন্তু আমার কাছে তেজপাতাটা এখন অ্যাভেলেবেল নয়। যাই হোক, উপর থেকে দেখো পেঁয়াজ কুচিটা খুব সুন্দরভাবে নেড়েছি। একদম পেঁয়াজটা খুব সুন্দর ভেজে নেওয়ার পরে আদা রসুনের পেস্ট এক এক চামচ করে ওটা দিয়ে দিয়েছি একসাথে। তো সেটাও খুব সুন্দরভাবে আগে নেড়েছি, তারপরে দিয়েছি পেঁয়াজের পেস্টটা। এবারে দেখো তেল ছেড়ে যাওয়ার পরে আমি অ্যাড করব টমেটো কুচিটা। তো টমেটো কুচি দেওয়ার পরেও খুব সুন্দরভাবে পরপর নেড়ে যেতে হবে, এখানে নাড়ানোটা বন্ধ করা চলবে না। তো তারপরে দেখো, যেহেতু আমি উনুনে বানাচ্ছি, তো কন্টিনিউয়াসলি না নাড়লে ওটা নিচে লেগে যেতে পারে। তো এবারে আমি খুব সুন্দর নাড়ার পরে উপর থেকে দিলাম কিছু মশলা, তার মধ্যে নুন, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো। তবে এখানে নুনের কোয়ান্টিটিটা তোমরা দেখেই দিও, যেহেতু প্রথমে আমি ম্যারিনেট করার সময় নুন দিয়েছি, আলুতেও নুন দিয়েছি। তো যাই হোক, তার সাথে দিয়েছি জিরা গুঁড়ো, এবারে গোলমরিচ গুঁড়ো। তো সবগুলো মশলা সমানভাবে দেওয়ার পরে, তবে হ্যাঁ, লঙ্কা গুঁড়োটা কিন্তু 2 চামচ দাও, তার সাথে আমি ধনে গুঁড়োটা 1 চামচই অ্যাড করি। এইভাবেই কোয়ান্টিটিটা বানাই। তার সাথে দিলাম মন্ত্রার চিকেন মশলা, সত্যি যেটা ছাড়া চিকেন অসম্পূর্ণ।
তো এই মশলাটা স্বাদেও যেরকম, তার গন্ধেও সত্যি খুবই সুন্দর। তো এইভাবে কন্টিনিউয়াসলি আমি নাড়তেই থাকবো যাতে মশলাটা কড়াইতে না লেগে যায়, যেহেতু নিচে উনানে বানাচ্ছি, আবার একবার তোমাদের সাথে বলে দিলাম। তো গ্যাসে বানালে ফ্লেমটা লো করেই বানালে ভালো হয় মশলা কষার সময়। তারপরে মশলাটা কষে নেওয়ার পরে তেল ছাড়ার পরে চিকেনটা যে ম্যারিনেট করতে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম, আর গোটা রসুন দিয়ে খুব সুন্দরভাবে নাড়বো যাতে মশলাটা একদম পুরো চিকেনের সাথে মিক্সড হয়ে যেতে পারে। তো দেখো এইভাবে নাড়তে নাড়তে উপর থেকে ফেটিয়ে রাখা দইটাও অ্যাড করেছি। এটা হ্যাঁ তোমরা ম্যারিনেট করার সময় রাখতেই পারো, আমি যেহেতু প্রথমেই বলেছি যে আজকে একটু মশলাগুলোই এদিক ওদিক করে দেবো। তো দেখো আমি দইটা সবার লাস্টে দিয়েছি একদম চিকেনটা নাড়ার পরে। তারপর দই দেওয়ার পরে আরও ভালোভাবে নাড়িয়েছি, তাতে চিকেন থেকে যে জলটা বেরাবার তাতেই হয়ে যাবে চিকেন সেদ্ধ। কিন্তু হ্যাঁ, আমি এখানে বানাবো চিকেনের ঝোল, তাই এতে আমি জল অ্যাড করবো। তোমরা তো দেখো এখান থেকে চিকেন থেকে যে জলটা বেরিয়েছে ওতেই চিকেন সেদ্ধ হয়ে যাওয়ার পর তোমরা এই কষা অবস্থাতেই এটা পরিবেশন করতে পারো। তো যাই হোক, চিকেনটা খুব সুন্দরভাবে নাড়িয়ে নেওয়ার পর উপর থেকে কাঁচা লঙ্কাটা দিয়ে দিলাম, আর যে আলুগুলো রেখেছিলাম সাইডে সেটাও দিয়ে দিলাম। দিয়ে আবার একবার ভালোভাবে নাড়তে থাকবো। তো চিকেনটা যত সুন্দরভাবে নাড়বো তত সুন্দরভাবে সেদ্ধ হবে আর ওর গন্ধটাও কেটে যাবে। এবার অনেকক্ষণ নাড়ার পরে দেখো যেহেতু উনুনে বানাচ্ছি তো একটু সময় তো বেশি লাগবেই, কারণ গ্যাসে হলে আমি সময় মতো বাড়ানো কমানো করতে পারতাম। যাই হোক, এবারে আমি যে মশলার যে জলগুলো রেখেছিলাম টোটাল জলটাই একসাথে করে বাটিতে নিয়ে পেঁয়াজ, আদা, রসুন মিক্সিতে যে জলগুলো সবটাই নিয়ে দইয়ের জল সবটা দিয়ে দিয়েছি। তার উপরে আমি সামান্য পরিমাণে জল অ্যাড করেছি। তো দিয়ে কড়াইটা ভালোভাবে মশলাটাই রেখে দিলাম। দেখো চিকেনটা কত সুন্দর লাগছে, কালারটাও খুবই সুন্দর এসেছে। যেটা অ্যাড করব সেটা গরম মশলা। তো কিছুটা পরিমাণ গরম মশলা নিয়ে এটা বাড়িতেও গরম মশলাগুলোকে একসাথে নিয়ে মিক্সিতে পেস্ট করতে পারো, কিন্তু আমি এখানে সানরাইজের গরম মশলা ইউজ করছি। তো দেখো গরম মশলা দিয়ে দেওয়ার পর চিকেন একদম পুরো কমপ্লিট আমার রেডি হয়ে গেছে। জাস্ট এদিক ওদিক একটু নাড়িয়ে নিলেই চিকেন কমপ্লিট হয়ে যাবে। উপর থেকে ধনেপাতা কুচি অ্যাভেলেবেল থাকলে দিয়ে দিতে পারো, কিন্তু আমি দেবো না আর এখন। আমার এই অবস্থাতেই বেশি সুন্দর লাগে চিকেনটা ধনেপাতা ছাড়াই। তো দেখো চিকেন কমপ্লিট। এবারে কী করবো, গাছ থেকে একটা কাঁচা লঙ্কা পারবো আর সঙ্গে সঙ্গে চিকেন নিয়ে বসে যাব। তো দেখো কাঁচা লঙ্কাও পাড়া হয়ে গেছে, এবার চিকেন নেব। তো খুবই সুন্দর হয়েছে সাজানো থালাটাতে দেখতেও খুবই সুন্দর লাগে। আর আমি যতটা মনে করি খাবার সাজিয়ে পরিবেশন করে সুন্দর করে দিলে জানি না টেস্ট কীরকম হবে, তবে আগে যার সামনে সাজিয়ে ধরবো তার খেতেও ইচ্ছে হবে। ওই বলে না, আগে সুন্দর থাকলে তারপরেই তো সব কিছু ভালো লাগে। তো দেখো আলুও সেদ্ধ হয়েছে, চিকেনও ভালোভাবে সেদ্ধ হয়েছে। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব।